রপ্তানি করা হয়েছিল এই বাইকের সর্বোচ্চ গতি ছিল কিলোমিটার প্রতি ঘন্টা যা প্রতি লিটারে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ দিয়েছে তিন নম্বর হোন্ডা সিবি স্টার্নার স্পোর্টি লুক নিয়ে বাজারে লঞ্চ হওয়া সত্ত্বেও এই বাইকটি ভারতের বাজারে টিকে থাকতে পারেনি এই বাইকটির ব্যর্থতার কারণ হল এর দাম এর দাম ছিল অনেক বেশি কিন্তু এর সাথে এই বাইকের মান খুবই খারাপ ছিল এবং এই বাইকটি অন্যান্য বাইকের তুলনায় কম মাইলেজও দিয়েছে আর এই বাইকের ত্রুটিগুলো বিবেচনা করে এই ত্রুটিগুলোকে উন্নত করে হিরো একই চেহারার সাথে বাজারে তার ইগনেস লঞ্চ করেছে আর হিরো ইগনেস এর দামও অনেক কম ছিল যার কারণে মানুষ হিরোটিকে বেশি মনোযোগ দিয়েছে এ কারণে Honda CB Turner বাজার থেকে সম্পূর্ণ উধাও 2 নম্বর Hero Karizma GMR এই বাইকটি লঞ্চ করা হয়েছিল 2-3 সালে কিন্তু এরপর এটি 2007 সালে Karizma আর নামে বড় পরিবর্তনের সাথে বাজারে লঞ্চ করা হয়েছিল লোকেরা এই বাইকটিকে পছন্দ করেছিল কিন্তু বিক্রয়ের দিক থেকে এই বাইকটি বিশেষ কিছু মিল ছিল না এবং কোম্পানি এটিকে আরেকটি ভেরিয়েন্টের সাথে সেপ্টেম্বর 2009 এ লঞ্চ করেছিল এবং এই ভেরিয়েন্টটিও ভালো বিক্রি হয়নি এই বিজয়ের পরিপ্রেক্ষিতে এই বাইকটির কার্যক্ষমতা এবং ক্ষেত্রে পরিবর্তন এনেছে এবং 2014 সালে এটিকে আবার ভারতীয় বাজারে লঞ্চ করেছে কিন্তু এত কিছুর পরও এই বাইকটি তার কমনীয়তা দেখাতে পারেনি এক নম্বর বাজাজ ভি বাজাজ কোম্পানির এই বাইকটি দেখতে খুবই সুন্দর এবং ক্লাসিক ছিল কিন্তু সুন্দর চেহারা থাকা সত্ত্বেও এই বাইকটি ভারতের বাজারে টিকে থাকতে পারেনি এই বাইকটি 2016 সালে লঞ্চ করা হয়েছিল সেই সময় এই বাইকটি বিক্রয়ের দিক থেকে কোম্পানির কাছে ভালো সাড়া দিয়েছিল কিন্তু যখন ভারতে কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছিল যার অধীনে 1.500 মোটর সাইকেলে এবিএস বাধ্যতামূলক করা হয়েছিল এবং এর কারণে বাজাজ কোম্পানি এই বাইকটি বিক্রি করা বন্ধ করে দেয় কারণ এই বাইকে যদি এবিএস সিস্টেম দেওয়া হতো তাহলে এই বাইকের দাম অনেক বেশি হয়ে যেত এবং এই বাইকটি ভারতীয়রা কিনতে পারত না এ কারণে কোম্পানিটি এই বাইকের উৎপাদন বন্ধ করে দিয়েছে